Sonali Bank P L C general managers office ফরিদপুরের আয়োজনে দিনব্যাপী ব্যবসায়িক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ফরিদপুরে শহরের Domrakandi BRAC training centre conference রুমে অনুষ্ঠিত ব্যাংকের সম্মেলনে ফরিদপুর শাখা সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার জাহিদুল ইসলাম মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী ব্যাংক পিএলসি প্রধান কার্যালয়ের deputy managing director Mohammad Abu Saeed. Sonali bank Faridpur শাখার প্রিন্সিপাল অফিসার রামপ্রসাদ দাসের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনালী ব্যাংক প্রধান কার্যালয়ের general manager Ali Ashraf Abu Taher, deputy general manager Mohammad Shah Alam সহ বিভিন্ন শাখা ব্যবস্থাপক ও উচ্চ পদস্থ কর্মকর্তারা। সম্মেলনে ব্যাংকের ব্যবসার বিভিন্ন সূচক নিয়ে বিস্তারিত আলোচনা সহ ব্যবসায়িক কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। অনুষ্ঠানে মধু ক্যাম্পে সফলতা করায় প্রিন্সিপাল অফিস ভিত্তিক দশ জনকে ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। ঋণ সম্মেলনে বৃহত্তর ফরিদপুর ও কুষ্টিয়া জেলার অঞ্চল প্রধানগণ এবং ছিয়াশি জন শাখা ম্যানেজাররা অংশগ্রহণ করেন।